হ্যালো বন্ধুরা, আজ যেই গাছটা নিয়ে আলোচনা করব, আজ যেই গাছটা নিয়ে কথা বলবো, এই গাছটার সম্বন্ধে কম বেশি আমাদের সকলেরই পরিচিতি আছে। ভারত, বাংলাদেশ সমেত দক্ষিণ এশিয়ার প্রায় সকল দেশেই এই গাছটিকে দেখতে পাওয়া যায়। বিশেষ করে রাস্তার ধারে, ঝোপে ঝাড়ে, পুকুর পাড়ে, সনাতনী হিন্দুদের বাড়িতেও এই গাছ দেখতে পাওয়া যায়। সনাতনীরা এই গাছের ফুল তাদের শিব পুজোর কাজে ব্যবহার করে থাকে। বন্ধুরা, শুধু পুজো নয়, এই গাছের ফুল, পাতা, কাণ্ড, ফল এবং শেকড়ের উপকার জানলে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই গাছটিকে যদি আপনি কোনো জায়গায় দেখতে পান, অবহেলা না করে আজই বাড়ি নিয়ে আসুন, পুঁতে দিন বাড়ির যে কোনো এক কোণে। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক এবং কমেন্ট দিয়ে জানান আপনি কোথা থেকে দেখছেন, আর অন্তত একজনের সঙ্গে শেয়ার করে রাখুন এই ভিডিওটি। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ছোট্ট গুল্ম আকারের এই উদ্ভিদটি ভারত বাংলাদেশের প্রায় সকল জায়গায় দেখা যায়। অনেকটা পান পাতা আকৃতির গাঢ় সবুজ রঙের এদের পাতা হয়। অনেকটা কাঁঠালের কাঁটার মতো দেখতে অসংখ্য কাঁটা দিয়ে গোল আকৃতির এদের ফল হয়। আমরা অনেকেই আছি যারা এই গাছের ফুল ফল দিয়ে ছোটোবেলায় খেলতাম, নানান ধরনের খেলা খেলতাম। মাইকের মতো দেখতে লম্বা আকৃতির এদের ফুল হয়, বিভিন্ন আকারের বিভিন্ন সাইজের এদের ফুল হয়, অনেকগুলো রঙের হয়। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ আপনারা বুঝেই গেছেন আমি কোন গাছের কথা বলছি, ধুতরা। বিভিন্ন সাইজের অনেক রঙের ফুল পাওয়া গেলেও সবচাইতে মানুষের যেটা বেশি কাজে লাগে সেটা হচ্ছে কালো ধুতরা। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো কালো ধুতরা গাছের উপকার নিয়ে। আমরা সবাই জানি মানুষের সব সময় ভালো যায় না, কখনো হয়তো অনেক টাকা পয়সা আনন্দ উল্লাসের উপর দিয়ে মানুষ চলে। আবার দেখবেন মানুষের সময় এমনও যায় তার মাথার উপর দিয়ে কালো মেঘ কিছুতেই যেন সরতে চায় না। বন্ধু, এমন মানুষের মধ্যে কি আপনি পড়েন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আপনার উপকারে আসবেই আসবে। এত টাকা ইনকাম করছেন, অথচ মাস গেলে আপনি হাতে টাকার মুখ দেখতে পাচ্ছেন না। কোথা থেকে যে টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছেন না। যেই ব্যবসাতেই হাত দিচ্ছেন না কেন, লস, লস আর লস। আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি কাজ পাচ্ছেন না, ফিরে আসছেন, অথচ সেই একই জায়গায় আপনার থেকে অযোগ্য ব্যক্তি কাজ পাচ্ছে। আপনার সঙ্গেই কেন এমনটা হয় আপনি কখনো ভেবে দেখেছেন? না, দেখেননি। সংসারে আপনার কথা কেউ মানছে না, সংসার চালাতে পারছেন না, অথচ এই সংসার চালাতেই আপনি দিন রাত এক করে দিচ্ছেন, খেটে খেটে সংসারের জন্য নিজেকে শেষ করে দিচ্ছেন। কোনো কাজেই যেন মন বসে না, পড়াশোনা ভালো লাগে না, সংসারে একের পর এক শরীর খারাপ লেগেই আছে, ডাক্তার দেখিয়েও ভালো করতে পারছেন না। তাহলে বন্ধুরা, এই সকল সমস্যার সমাধান কি আছে? অবশ্যই আছে। এই সকল সমস্যার সমাধানের একটাই ওষুধ আছে, কালো ধুতরা গাছের শেকড়। হ্যাঁ বন্ধুরা, এই কালো ধুতরা গাছের শেকড় কীভাবে ব্যবহার করব, কখন ব্যবহার করব, চলো এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই। বন্ধুরা, এই কালো ধুতরা গাছের শেকড় যদি আপনি ধারণ করেন তাহলে আপনার জন্ম ছকে থাকা শুক্র গ্রহ অতি শক্তিশালী হয়ে উঠবে। আর এত সমস্যা যাদের জন্য, সেই রাহু কেতু তারাও কিন্তু শান্ত হয়ে যায়। এছাড়াও যাদের রাহু কেতুর সমস্যা রয়েছে, রাহু শনিকে দৃষ্টি দিচ্ছে, শুক্র গ্রহ যাদের দুর্বল রয়েছে, আর এগুলো যাদের রয়েছে তাদের কিন্তু অশান্তি, অভাব, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা লেগেই থাকে। বন্ধুরা, যাদের শুক্র গ্রহ জন্ম থেকেই দুর্বল রয়েছে তাদেরকে বলবো অবশ্যই এই কালো ধুতরা গাছের শেকড় ব্যবহার করুন, দেখবেন উপকার পাবেন। আর এসব ঠিক করার জন্য হাজার হাজার টাকা খরচা করে ফেলছেন ডাক্তারের পেছনে, ওঝার পেছনে, কবিরাজের পেছনে, জ্যোতিষীদের পেছনে। এক টাকাও খরচা করতে হবে না আর। কিভাবে এই শেকড় ব্যবহার করব তা জানার আগে আরও দুটো কথা শুনে যান, জেনে যান। শুধু তাই নয়, আরও উপকার রয়েছে এই কালো ধুতরা গাছের শেকড়ে। আপনি কি রাতে খারাপ স্বপ্ন দেখেন, ভয়ের স্বপ্ন দেখেন, যেই স্বপ্ন দেখে আঁতকে ওঠেন, ঘুম ভেঙে যায় রাতে? আপনার হওয়া কাজ হচ্ছে না, আয় উন্নতি হচ্ছে না, আপনাদের মধ্যে এমন কেউ আছেন যার ভূতের ভয় লাগে, যাদের অনেক সময় মনে হয় যে তার আশপাশ দিয়ে হয়তো কেউ ঘোরাফেরা করছে, অথচ তাকিয়ে দেখছেন কেউ নেই, বা রাস্তায় বেরিয়েছেন মনে হচ্ছে পেছন পেছন কেউ আসছে, তাহলে তাদের জন্য আজকের ভিডিওটা। আর আপনার জানাশোনা যদি এমন কোনো ব্যক্তি থাকে যাদের এই সমস্যাগুলো রয়েছে, তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। বন্ধুরা, আজকের ভিডিওটা অন্য দিনের ভিডিওর চাইতে অনেকটাই আলাদা, কারণ আজকের ভিডিওতে আপনাকে কোনো কিছু খেতে হবে না, শুধু ধারণ করতে হবে, তাতেই উপকার পাবেন। শুধু মানতে হবে ছোট্ট একটু নিয়ম, ব্যাস তাতেই কাজ। চলুন জানি কিভাবে, কখন, কোন সময় আপনি ধারণ করবেন, কোথায়। আপনার বাড়ির আশেপাশে কি কালো ধুতরা গাছ আছে, কিংবা আপনার বাড়িতে? যদি না থাকে কোনো অসুবিধা নেই, আপনি নার্সারিতে গিয়ে কালো ধুতরার গাছ কিনে নিয়ে আসুন। খুব বড় না, মাঝারি ধরনের একটি গাছ আনলেই হবে। আর যদি নার্সারির সম্বন্ধে আপনার কোনো ভিডিও লাগে, কোথায় নার্সারি আছে আপনি যদি না জানেন, কোন নার্সারিতে এই গাছ পাওয়া যায় আপনি যদি না জানেন, আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, নার্সারির অনেক ধরনের ভিডিও রয়েছে। তার মধ্যে রয়েছে এই কালো ধুতরা গাছ কোথায় পাওয়া যায়, তেমনই ভিডিও আপনার যদি প্রয়োজন হয় আপনি কিন্তু চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। চ্যানেলে গিয়ে দেখুন আয়ুর্বেদিক ঔষধি গাছের নার্সারি বলে একটি ভিডিও রয়েছে এবং আরেকটি ভিডিও রয়েছে বশীকরণ ও তান্ত্রিক গাছের নার্সারি। এই দুটো নার্সারির ফোন নম্বর, ঠিকানা সব রয়েছে ভিডিওর মধ্যে। আপনাদের সুবিধার জন্য এই থাম্বনেল দুটো উপরে দিয়ে রাখলাম। চলুন বন্ধুরা, এবার জানবো এই কালো ধুতরা গাছের শেকড় আপনি কিভাবে ধারণ করবেন এবং কোথায় ধারণ করবেন। সবার প্রথমে আপনাকে একটা ছোট্ট কালো কাপড়ের টুকরো নিতে হবে। বন্ধুরা, কালো কাপড়টা অবশ্যই নতুন এবং পরিষ্কার হতে হবে। এবার আপনাকে সপ্তাহের যে কোনো দুদিনের একদিন, শনিবার অথবা মঙ্গলবার দেখে একটি দিন বেছে নিন আপনার সুবিধা মতন। অবশ্যই সেটা শনি কিংবা মঙ্গলবার হতে হবে। স্নান করুন, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরুন। তারপর পবিত্র মনে আপনি যেই ধর্মেরই হন, যদি মুসলিম হন তাহলে আল্লাহর নামে, যদি খ্রিস্টান হন তাহলে যিশুর নামে, যদি হিন্দু হন তাহলে শিবের নামে এক নিঃশ্বাসে দম বন্ধ করে মাটি থেকে টেনে তুলুন কালো ধুতরা গাছটি, যেন শেকড়টা সম্পূর্ণ ওঠে। এর জন্য গাছ নেবেন মাঝারি। তারপর শেকড়টাকে রেখে বাদবাকি গাছটা কেটে দিয়ে ফেলে দিন। শেকড়টাকে ভালো পরিষ্কার, যদি গঙ্গা জল হয় ভালো, নাহলে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিন। দেখবেন শেকড়টা তোলার পর যেন আর মাটিতে না পড়ে। তারপর সেই কালো ন্যাকড়া দিয়ে ভালো করে পেঁচিয়ে একটি কুণ্ডলি বানান। তারপর কালো কার, হ্যাঁ বন্ধুরা, কালো কার দিয়ে হাতে কিংবা কোমরে ধারণ করুন। ব্যাস, এতেই হবে কাজ। আপনাকে দেখতে হবে যতদিন না পর্যন্ত শেকড়টা আপন ইচ্ছায় হাত থেকে বা কোমর থেকে বা গলা থেকে খুলে পড়ে যাচ্ছে, ততদিন আপনি ওই শেকড় ফেলে দেবেন না, ততদিন পর্যন্ত রাখবেন। আর এটা ধারণ করার পর আপনার মনে হতে পারে এটা পরে বা এটা ধারণ করে আমি গোরস্থানে বা শ্মশানঘাটে বা শ্রাদ্ধ বাড়ি বা মরা বাড়ি যেতে পারবো কি না, বা এটা ধারণ করার পর কোনো কিছু খাবার বিধিনিষেধ আছে কি না। তাহলে আপনার জন্য বলে রাখি বন্ধু, কোনো ধরনের বিধিনিষেধ নেই, আপনি সকল জায়গায় যেতে পারবেন। দেখবেন আপনার সকল সমস্যা সমাধান হয়ে যাবে অল্প কিছু দিনের মধ্যেই। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন এতগুলো সমস্যার মধ্যে কি আপনার একটা সমস্যাও আছে, বা আপনি কোথা থেকে দেখছেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অন্তত একজনের সঙ্গে শেয়ার করে রাখুন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই রাখছি, দেখা হবে আর একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।